এন আপনারা সবাই বাল পাক না কিন্তু হাসিনা আপনাদের সামনে কি করে ষোলো বছর ক্ষমতায় থাকলো ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে ল্যাঙ্গেঞ্জ হয়ে গেছে ফজলুর রহমান সাহেবের রাজনীতি করতে করতে তার পিউবিক হের পর্যন্ত সে কাটে না হাসিনা পিছনে কি আপনি ফিসফিস করে পরামর্শ দিচ্ছেন যার জন্য হাসিনা 16 বছর ক্ষমতা ছিল যেই ছাত্ররা আন্দোলন করে হাসিনাকে এবং ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে তারাতে সমর্থ হয়েছে বাংলাদেশের জনগণের কাছে কার মূল্যায়ন বেশি হবে আপনার না ছাত্রদের ছাত্র জনতা আপনি বলবেন একবার আপনার ছেলের মতো বয়স ওকে ছেলের মতো বয়স সোমা রাজনৈতিক ভাবে আপনারা সামাজিক প্রতিকার রোল প্লে করেছেন গত তিপ্পান্ন বছরে আজকের যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে তারপরে রাজনৈতিক সামনে এসে আপনার চেয়ে বেশি ভূমিকা পালন করে সেক্ষেত্রে আপনি ফজলুর রহমান ঈশ্বান্বিত হয়ে এভাবে খোটা দিয়ে আপনি কথা বলে তাদের কাছে গিয়ে সম্মান পেতে চান ফজলুর রহমান সাহেব আপনি আমার শত্রুটা ফজলুর রহমান সাহেব আপনার সম্পর্কে আমার কোন খারাপ মানসিকতা নাই কিন্তু এটা কি করছেন আপনি ফজলুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান দেশপ্রেম দিয়ে উদারতা দিয়ে শিক্ষা দিয়ে দূরদর্শিতা দিয়ে ব্যক্তিগত ব্যবস্থাপনা দিয়ে নীতিমত দিয়ে আপনার মতো বেশি কন্ট্রিবিউট করছে সেক্ষেত্রে ছেলের নেতৃত্ব মেনে নিতে অসুবিধা কি আপনি ওখানে বসে এমন একটা

কোটিখানে গালি হবে এবং সবাই জামাত শিবিরের ছেলেরা এই যে ইউটিউব বসে আছে এরা এমন গালি আমাকে দে যা পৃথিবীতে কোন মানুষের সন্তান আর একটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে সভ্য মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না যদি কোন কারণে কোন মায়ের ঘরে তাদের যে মাই হোক কোন মায়ের ঘরে যদি তাদের জন্ম হয়ে থাকে তাহলে আমাকে তারা এই ধরনের গালি দিতে পারেন তা আমি কি কইছি মুক্তিযুদ্ধ যারা মানে না তারা আলবদর রাজাকারের সন্তান কারণ আলবদর রাজাকার রাজা মুক্তিযুদ্ধ মানত না তো নাইনটি মরে গেছে কাজে এরা শুনছে ওদের বাপের কাছে ওদের তোর দাদারে গাছে তুলে মেরে ফিরছিল রাজাকার হওয়ার কারণে ওদের ওই জেডটা আমাদের মুক্তিযুদ্ধের প্রতি রয়ে গেছে সেই আলবদর রাজাকারের সন্তানেরা মুক্তিযুদ্ধ মানতে চায় না আমি গত দুই মাস যাবত ফাইট করতেছি জীবন মৃত্যুর মুখামুখি হইয়া আমাকে থেকে আরেকজন অস্ট্রেলিয়া থেকে বলে আরেকজন লন্ডন থেকে বলে সারা দুনিয়া থেকে বলে ফজলু ভাই আপনার সিকিউরিটি নেন আপনি আপনি আপনার সিকিউরিটি নেন আপনাকে কিন্তু মেরে ফেলবে এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যে কারণে আমি পার্কে বিশ বছর যাবৎ হাঁটতাম আমি কিন্তু গত তিন মাস যাবৎ পার্কে যাইতে পারি না যাই না কোন কথাগুলা খুব বুঝবার চেষ্টা করতেন সেই মৃত্যুর হুমকি নিয়ে সত্য কথাটা মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছে কি সত্য কথা সত্য হলে আমি বলছি মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা আপনার মতো হারামজা দ্বারা ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে সরাতে চান আপনার মতো বদমাইসরা আধুনিকতার নাম দিয়ে মুসলমানকে একটা খারাপ মুসলমানদেরকে একটা খারাপ নাম দিতে চান কবিতা লিখতে চান গদ্য লিখতে চান আপনার মতো হারামজাদারা ফজল রহমান সাহেব আপনাকে আমি গালি কেন দেবো দেওয়ার তো দরকার নাই আপনাকে তো আমি ভদ্র বাসায় আপনাকে বলতে পারি যে আপনাদের এই চরিত্র গুলো বদল আজাহারি আপনাদের কোন প্রতিদ্বন্দ্বী না মিজানুর রহমান আজহারি তাফসির করে আপনারা সমান ব্যবসা করেছেন আল্লাহ হোসেন সাইদিকে নিয়ে আপনারা সমান ব্যবসা করেছেন আলেম মোলাবাদাকে নিয়ে আপনারা সমান ব্যবসা করেছেন ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে মানুষদের অনুভূতিকে কখন বুঝবেন আপনাদের আপনারা রাজনৈতিক বক্তব্য দিলে আপনাদের কথা কেউ শুনতে জানেন কি জানেন আপনারা জনগণের পারেন না। আশা আকাঙ্ক্ষার যে আবেগ এটা আপনারা বুঝতে পারেন না আপনারা রাজনীতি করেন নিজেদের স্বার্থে বুঝে অথবা না বুঝে আমি বলবো না আপনি নিজেদের স্বার্থে বলতে আপনি ঘুষ খেয়েছেন আমি এটা বলছি না কিন্তু আপনি কতবার ইসলামের বিরুদ্ধে কথা বলে এভাবে বিষাকার করতে চাচ্ছেন আপনি না গাড়িতে যাবে আপনি দিচ্ছেন আপনারা যখন রাজনৈতিক দেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে লোকজনদেরকে ঢাকায় এনে হাজির করেন মহিম হাজির করেন প্রত্যেকটা বিভাগীয় শহরে হাজির করেন ওই টাকা কোথা থেকে আসে ফজলুর রহমান সাহেব আপনি হঠাৎ করে আপনার খারাপ বলতে হলো কে বাধা দিচ্ছে বাংলাদেশে যারা রাজনীতি করেন বিএনপি রাজনীতি করেন জামাতের রাজনীতি করেন অথবা অন্য দলীয় রাজনীতি করেন আপনাদেরকে আমি একটা কথা বলি আপনারা যারা রাজনীতির নামে বিশ্বাবৃত্তি করেন আল্লাহর আবার এই কথাটা মনোযোগ দিয়ে শোনেন কথাটা কি রাজনীতি আপনি যদি সঠিক রাজনীতি করেন আপনার বিগিনিং কোথায় জানেন জনগণের পালস আপনাকে বুঝতে হবে হজরুর রহমান রহমানের ওখানে লক্ষ লক্ষ লোক ওয়া শুনতে যায়। কেন জানেন তিনি একজন ইসলামিক ভালো বক্তা উনি কোরআন মজিদ সম্পর্কে হাদিস সম্পর্কে উনি আপনার আমার চেয়ে ভালো জানে এখন উনি যদি আপনার আমার চেয়ে ভালো জানে তার ভিতরে মিজানুর রহমান আজহারির আরো একটা গুণ আছে সেটা কি জানেন উনি জনগণের পালস বুঝে ওনার অডিয়েন্স যারা তাদের পালস কে উনি ফিল করে ওনার আবেগের সাথে তাদেরকে মিলিয়ে নেন তারপরে উনি ওখানে সারা রাত বসে গজল গান না তাফসির করেন না কোনো সাবজেক্ট নিয়ে কথা বলেন জনগণ মন দিয়ে আবেগ দিয়ে তার জন্য ওটা শুনে ডিউরিং হাসিনাজ অপশাসন আপনি মেরে ফেলে লোকজনদেরকে তারপরে ওয়াজ মাহফিলে লোক কমাইতে পারছেন ফজলুর রহমান সাহেব বিভিন্ন জলসায় আওয়ামী লীগের কুত্তার বাচ্চারা গিয়ে জলসা বন্ধ করার চেষ্টা করছে ইদানিং আবার বিএনপিও শুরু করেছে কোন জলসা বন্ধ করতে পারছেন বাংলাদেশে পারেন নাই আপনারা কি এটা কখনো চিন্তা করেছেন আমরা বিএনপি আমরা ধর্ম নিরপেক্ষতা দোহাই দিয়ে ইসলামের বিরোধিতা করব না নাকি আপনারা ভারতের গু খেয়েছেন যে ইসলামকে আবার এখানে অপদস্থ করতে হবে ছোট করতে হবে বাচ্চাদের বৃন্দ দেখেন আমি অনেকে আমাকে বলে যে গর্মের জন্য আপনার মুখ খারাপ আপনি গালি দেন আপনারা আমাকে বলেন না কিন্তু আমাকে একটা কথা বলেন বাংলাদেশের যারা রাজনীতি করে রাজনীতি করতে গেলে তাদের ভিতরে দুটো জিনিস থাকতে হবে না এক জনগণের পালস বোঝা এবং জনগণের ভিতরে বিভাজন তৈরি না করা এটা উচিত কি উচিত না যে রাজাকার শব্দ উচ্চারণ করে হাসিনাকে পালাতে হয়েছে এখন বিএনপির একজন নেতা বলে রাজাকা ফজলুর রহমান বলে রাজাকা রাজাকার শামসুজ্জামান দুদু বলে রাজাকা মির্জা আব্বাস বলে রাজাকা কোথায় কোথায় বিএনপির নেতারা ইদানিং বলে রাজাকার আপনারা বুঝেছেন কোথায় এখন কি ভারতের কাছে তকমা নিয়েছে রাজাকার বলে আমাদের জনগণের মধ্যে একটা ডিভিশন তৈরি করার প্রয়াস আমি যদি এটা বলি সেটাকে ভুল হবে দর্শক করে দেখেন এই রাজাকার এই এখন তারা রাজাকারের বাচ্চা কি ভারতের কুত্তার বাচ্চা যে বাংলাদেশের ধর্মপ্রাণ একটা মুসলমানের সন্তানকে জামাত বা শিবির করে এই জন্য তাদেরকে রাজাকার বলবেন আপনি কি সুন্দর বাচ্চা বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করে জনগণের অনুভূতিকে বোঝার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে জনগণকে একতাবদ্ধ করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে দেশের অস্তিত্বকে রক্ষা করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে 17 থেকে 20 কোটি মানুষের কল্যাণ সাধনের জন্য এখন আপনাদের রাজনীতি করার উদ্দেশ্য যদি এটা হয় যা রাজনৈতিক দলগুলো নেতারা এমন ভাবে মন্তব্য করবে ঢালাও ভাবে যে রাজাকারের বাচ্চা উনি বলছে শেখ মুজিবুর রহমান না হলে সৈন্যদের পাঠানো হতো না ফজল রহমান সাহেব আপনার শিক্ষাকে আমি এখন কোয়েশ্চেন করি আপনার দূরদর্শিতাকে আমি কোয়েশ্চেন করি আপনার যোগ্যতাকে আমি কোয়েশ্চেন করি আপনি একটা অযোগ্য বুড়া হাবড়া একটা হুগড়ি আপনি একটা গাবুর কি জন্য জানেন আপনারা সিটি দিয়ে দেখেছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় সেনাদের তাড়িয়েছেন উনি যদি বাংলাদেশের সেনাদের সেনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে থাকে তাহলে পরবর্তীতে বাংলাদেশে পঁচিশ হাজার ফজলুর রহমান সাহেব আপনি কি আমার এই কথার জবাব দিবেন আজকে আপনারা আপনি খুব গর্ব করে বলছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় বাহিনী ওটা ছিল সিম্বলে ভারতীয় বাহিনীদেরকে ইউনিফর্মে যারা পড়া ছিল তাদেরকে তাড়িয়েছে সত্যি কথা ওকে দাঁড়িয়েছে কিন্তু ইউনিফর্মের বাইরে সিভিল ড্রেস এর যেই সব পঁচিশ হাজার ছেল রয় বাংলাদেশের ছিল ২৫ বছরের দাসত্ব চুক্তি ছিল এই শাকরগুলো মুজিব শেখের নক্ষতার পরে হয় না ফজল রহমান সাহেব আপনি কি আপনি বাংলাদেশের একজন ইমানদার মুসলমানের সন্তানকে রাজাকারের বাচ্চা বলছে আর আপনি ভারতীয় কুকার বাচ্চা ভারতীয় বিশ্বার বাচ্চা আপনি এর কথা জবাব দিবেন আপনি কি বলবেন পঁচিশ বছরের চুক্তি কে সাইন করেছিল আপনি কি বলবেন ফারাক্কার বা উদ্বোধন করার জন্য দুই সপ্তাহের অনুমতি কে দিয়েছিল ফজলুর রহমান সাহেব সিরাজ সিংদাকে কে খুন করেছিল ফজলুর রহমান সাহেব যখন ইস্টার্ন এন্ড ওয়েস্টার্ন ইউরোপে কেউ জুলিও কুড়ি নেয় না আপনাদের মুজিব শেখ রাশায় গিয়ে সোভিয়েত ইউনিয়নে গিয়ে ওটা নেয় বলদের মতো মুজিব ইন্দিরা শীর্ষ বৈঠকে ফারাক্কা নিয়ে কোন সমাধান করতে পারে না এই ব্যর্থতা এটা কি আপনি জানেন না ফজলুর রহমান সাহেব তো কোন গোলামের কথা বলতে আসছেন লেকচার দিতে আসছেন যা মুজি বড় বাল ছেড়েছে নিজেকে কেন এত ছোট করছেন এখন বাংলাদের জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মেকারদের আপনাদেরকে আমি যদি বলি যে একে একে একটু চিন্তা করে দেখুন আপনারা ফজুর রহমানের মতো বহু নেতাকে আপনারা দলে টেনেছেন আওয়ামী লীগ থেকে কেন টেনেছেন আপনারা ভালো জানেন ওনারা আপনাদের জন্য অ্যাসেট না লাইবিলিটি এটা কি আপনাদের নির্ধারণ করার সময় নেই আপনাদের সময় আসেনি